আইন হাতে তুলে নিয়ে শত্রুকে আমরা আঘাত করব না ইনশাআল্লাহ।
আইন হাতে তুলে নিয়ে শত্রুকে আমরা আঘাত করব।
কিন্তু আমি ব্যক্তি, এমনকি জামাতে ইসলামের আমির হিসাবেও জামাতে ইসলামী এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের সংগঠনের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, যাদের রিজেকের উপর আঘাত দেওয়া হয়েছে, সম্মানের উপর আঘাত দেওয়া হয়েছে, রিমান্ডে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে, যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের পক্ষ থেকে ক্ষমা করার কোনো দায়িত্ব এবং অধিকার আমার নেই।
কিন্তু আমি ব্যক্তি, এমনকি জামাত ইসলামের আমির হিসাবেও জামাত ইসলামী এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের সংগঠনের, সহযোগী সংগঠনের নেতা কর্মীরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, যাদের নিজেদের উপর আঘাত দেওয়া হয়েছে, সম্মানের উপর আঘাত দেওয়া হয়েছে, রিমান্ডে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে, যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের পক্ষ থেকে ক্ষমা করার কোনো দায়িত্ব এবং অধিকার আমার।
এই ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিংবা তার পরিবার যদি তারা কোনো বিচার চায় যেটা তাদের অধিকার, জামাতে ইসলামের দায়িত্ব হবে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা।
এই ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিংবা তার পরিবার যদি তারা কোনো বিচার চায়, যেটা তাদের অধিকার, জামাতে ইসলামের দায়িত্ব হবে তাদেরকে সর্বাত্মক।
শুধু তাই নয়, আমাদের সংগঠন নয়, বাংলাদেশের যে কোনো মজলুম নাগরিক যদি আদালতে ন্যায় বিচারের জন্য তারা নিজেকে পেশ করে, আমরা তাদেরকেও সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ।
তাই নয়, আমাদের সংগঠন নয়, বাংলাদেশের যে কোনো মুসলিম নাগরিক যদি আদালতে ন্যায় বিচারের জন্য তারা নিজেকে পেশ করে, আমরা তাদেরকে সর্বাত্মক
বিচার পাওয়ার অধিকার মানুষের রয়েছে।
বিচার পাওয়ার অধিকার মানুষের রয়েছে।
যারা জুলুম করেছেন তাদের উচিত, তারা তো সবসময় বলেছেন যে বিচার বিভাগ স্বাধীন আর আইন সকলের জন্য সমান।
যারা জুলুম করেছেন তাদের উচিত, তারা তো সবসময় বলেছেন বিচার বিভাগ স্বাধীন আর আইন সকলের জন্য সমান।
এখন এই সমান আইনটা আপনাদেরও একটু দেখা দরকার,
সমান আইনটা আপনাদেরও একটু দেখা,
আর সেই বিচার বিভাগের স্বাধীন রায় আপনাদের মেনে নেওয়া দরকার।
আর সেই বিচার বিভাগের রায় আপনাদের মেনে নেওয়া, তাতে যার যেখানে পোস্টিং হবে তাকে সেখানে।
তাতে যার যেখানে পোস্টিং হবে তাকে সেখানে যেতে হবে। খুনের দায়ে যিনি অভিযুক্ত হবেন, যদি তার ফাঁসি হয় তাকে ফাঁসি বরণ করে নিতে হবে।
খুনের দায়ে যিনি অভিযুক্ত হবেন,
আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা কবুল করেছেন।
আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা কবুল করেছেন।
শুকর মাবুদের, শুকর মাবুদের।
মাবুদের আমির জামাত সন্তানকে জিজ্ঞেস করছেন, বাবা ফাঁসির মঞ্চে কি ধরনের ড্রেস পরে যাব বলো তো?
শহীদ আমির জামাত সন্তানকে জিজ্ঞেস করছেন, বাবা ফাঁসির মঞ্চে কি ধরনের ড্রেস পরে যাব বলো তো? আল্লাহু আকবার। কতটা প্রশান্ত আত্মা হলে, কালবে সালিম হলে, নফসে মুতমাইন্না হলে এই ধরনের কথা মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে বলা যায়।
কতটা প্রশান্ত আত্মা হলে, কালবে সালিম হলে, না হলে এই ধরনের কথা দাঁড়িয়ে বলা
হাসি মুখে গিয়েছেন, ফাঁসি বরণ করেছেন, কোনো আফসোস নেই।
হাসি মুখে গিয়েছেন, ফাঁসি বরণ করেছেন, কোনো আফসোস নেই।
আমরাও আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা শুধু নই, এই জাতির তারাই ছিলেন শ্রেষ্ঠ সন্তান।
আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা শুধু নই, এই জাতির তারাই ছিলেন শ্রেষ্ঠ।
আমাদের বাগানের শ্রেষ্ঠ গোলাপগুলাকে তুমি শহীদ হিসাবে কবুল করো মাবুদ, আর তাদের ওই গোলাপি রক্তের রং দিয়ে বাংলাদেশকে তুমি পাক সাফ করে দাও।
আমাদের বাগানের শ্রেষ্ঠ গোলাপগুলাকে তুমি শহীদ হিসেবে, আর তাদের ওই গোলাপি রক্তের রং দিয়ে বাংলাদেশকে পাক।
সম্মানিত ভাই ও বোনেরা,
ভাই ও বোনেরা,
এই দেশ আমাদের দেশ, আমরা দেশ এবং জাতিকে ভালোবাসি,
এই দেশ আমাদের দেশ, আমরা দেশ এবং জাতিকে ভালোবাসি,
প্রত্যেকটা নাগরিককে ভালোবাসি।
প্রত্যেক নাগরিককে ভালোবাসি।
আমরা কিন্তু দল ধর্মে এই দেশকে আর বিভক্ত দেখতে চাই না।
দল ধর্মে এই দেশকে আর বিভক্ত দেখতে
যারা দেশের ভালো চায় না তারাই কেবল জাতিকে বিভক্ত করে দুঃশাসন চালাতে চায়।
ভালো চায় না, তারাই কেবল জাতিকে বিভক্ত করে দুঃশাসন চালাতে।
আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
যিনি মুসলমান তিনি এই দেশের নাগরিক, যিনি হিন্দু তিনি এই দেশের নাগরিক, যিনি বৌদ্ধ খ্রিস্টান তিনি এই দেশের নাগরিক।
মুসলমান তিনি এই দেশের নাগরিক, তিনি এই দেশের নাগরিক, খ্রিস্টান তিনি এই দেশের নাগরিক।
নাগরিক হিসাবে যার যে অধিকার আছে তাকে সেই অধিকার অবশ্যই দিতে হবে।
নাগরিক হিসেবে যার যে অধিকার আছে তাকে সেই অধিকার অবশ্যই
সেই অধিকার নিশ্চিত করার জন্যই আমাদের এই লড়াই।
সেই অধিকার নিশ্চিত করার জন্যই আমাদের এই লড়াই।
আমরা সামাজিক সুবিচার কায়েম করতে চাই।
আমরা সামাজিক সুবিচার কায়েম করতে চাই।
বিচার এক একজনের জন্য এক একটা হবে না।
বিচার এক একজনের জন্য এক একটা হবে না।
ধর্ম দেখে, দল দেখে, মুখ দেখে বিচারের রায় আর বাংলাদেশে করতে দেওয়া হবে না।
ধর্ম দেখে, দল দেখে, মুখ দেখে বিচারের রায় আর
আমি প্রধান বিচারপতিকে অভিনন্দন জানাই।
প্রধান বিচারপতিকে অভিনন্দন জানাই।
তিনি বলেছেন ন্যায় বিচার নিশ্চিত করতে হলে বিচার বিভাগকে সত্যিকারেই স্বাধীন করে দিতে হবে এবং বিচার বিভাগের জন্য আলাদা মন্ত্রণালয় এবং আলাদা সচিবালয় থাকতে হবে।
তিনি বলেছেন, ন্যায় বিচার নিশ্চিত করতে হলে বিচার বিভাগকে সত্যিকারেই স্বাধীন করতে হবে এবং বিচার বিভাগের জন্য আলাদা মন্ত্রণালয় এবং আলাদা সচিবালয় থাকতে হবে।
আমি দায়িত্ব নিয়ে আমাদের দলের পক্ষ থেকে তাকে সমর্থন দিচ্ছি।
আমি দায়িত্ব নিয়ে আমাদের দলের পক্ষ থেকে তাকে
আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, প্রধান বিচারপতির কথা ভালো করে অনুধাবন করুন এবং তাই বাস্তবায়ন করুন।
আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, প্রধান বিচারপতির কথা ভালো করে অনুধাবন করুন এবং তাই বাস্তবায়ন করুন।
আমরা কেউ চিরদিন বেঁচে থাকব না এবং কেউ দীর্ঘদিন ক্ষমতায়ও থাকবেন না।
আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না এবং কেউ দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন না।
সম্প্রতি স্বৈরাচারের পতন তাই প্রমাণ করেছে।
সম্প্রতি স্বৈরাচারের পতন তাই প্রমাণ করেছে।
দেশের জন্য আসুন আমরা সবাই মিলে ভালো কিছু করে যাই।
দেশের জন্য আসুন আমরা সবাই মিলে ভালো কিছু করে যাই।
এই সরকারের কাছে জনগণের অনেক প্রত্যাশা।
এই সরকারের কাছে জনগণের অনেক প্রত্যাশা।